আর রেজাল শব্দটা পুরুষ রেজাল মানে পুরুষ কিন্তু আল্লাহ বলছেন মেয়েদেরকে আর রেজালো কাউ মো না আলান ও মহিলার দল তোমরা কান করে শোনো পৃথিবীর বুকে যত পুরুষকে আমি বানিয়েছি এই পুরুষেরা যেদিন মায়ের পেট থেকে জন্ম নেয় এরা স্বাধীনতাকে সঙ্গে করে নিয়ে জন্ম নেয় এদের পরাধীনতা নাই এই স্বাধীনতা এই তারা তারা পেয়েছে পৃথিবীর বুকে কমান্ডার হবে হবে আমির নেতা হবে এবং পুরুষেরা নেতৃত্ব দেবে আর নারী তার অধীনস্থে থাকবে নারী যেদিন জন্ম নেয় পরাধীনতাই জন্ম নেয় একটা পুরুষ যেদিন জন্ম নেয় আদমের ভূমিকাতে জন্ম নেয় একটা মেয়ে যেদিন জন্ম নেয় হাওয়ার ভূমিকাতে জন্ম নেয় অতএব বন্ধু রে ও আমার মা ও আমার বোন ও আমার বেটি ওসিওটা ভালো করে শুনেন আমার রব বলছেন এটা আমি বলিনি এটা কোনো আলেম বলেননি স্বয়ং রব্বুল আলামিন বলছেন বেটি রে সোনা রে তোমাদের দূরে থেকে আমি তোমাদের হাতগুলো ধরে বলছি ধ্যানের সঙ্গে শুনবেন এবং ধ্যানের সঙ্গে মনোযোগ দেবেন কারণ এটা রবের হুকুম এটা মানুষের হুকুম নয় স্বয়ং আল্লাহ বলেন যে আমি পিটিবির পুরুষদেরকে বানিছি নেদের নেতৃত্বদার জন্য একটা মেয়ে কোনোদিন তুমি স্বাধীনতার মুখ দেখবে না আর পুরুষেরা পরাধীনতা হবে না বিয়ের ব্যাপারে যদি মেয়ের কোনো অলি না থাকে ওই বিয়েটা হবে না বিয়ের গার্জেন মেয়েদের থাকতে হবে পুরুষের কোনো গার্জেনের দরকার নাই পুরুষের কোনো গার্জেনের প্রয়োজন নাই কারণ সে নিজেই নিজের গার্জেন অতএব আল্লাহ বলছেন আর রেজাল কাউ না আমি পৃথিবীর পুরুষদেরকে মেয়েদের নেতা করে বানিয়েছি কটা পুরুষ চারটা কয়টা কথা বলে না একটু মুখ খুলেন কয়টা পুরুষ চারটা চুপ থাক তোরা বাচ্চা ছেলে চুপ করে শুনছিস শোন আপনারা একটু মুখ খুললেন এদেরকে চুপ করতে বলছি তো এরাই ভালো আপনারা মুখ খুলছেন না কেন সেই চারটা পুরুষকে মা বোন জেনে নেন আপনাদের জানা বেশি দরকার যেদিন মেয়েটা জন্ম নেবে তার প্রথম গার্জেন হবে তার আব্বা আব্বা গার্জেন হবে তার মালিক হবে আব্বা যদি মারা যান পাগল হয়ে গেছেন সৌদি আরবে আছে কাতারে আছে প্রবাসে চলে গেছে তখন তার মালিক হবে তার ভাই বড় ভাই দুই নম্বর ভাই তিন নম্বর ভাই ভাই পর্যায়ক্রমে বাপ যেদিন বিয়ে দিয়ে দিবে। তার মালিক হবে কে স্বামী স্বামী যেদিন মারা যাবে তার মালিক হবে তার ছেলে স্বামী যেদিন মারা যাবে সেই দিন তার মালিক হবে তার ছেলে মায়ের খিদমত অনেক বড় মায়ের খিদমত আল্লাহ বলছেন তোমার ব্যবহারে যেন তোমার মা তোমার ব্যবহার যেন তোমার মা খুশি হয় আর তোমার মা বাপের খুশিতে ব্যবহারে তুমি উফ করিও না উহ এরম করিও না কিন্তু মা যতই বড় যতই সম্মানী হোক স্বামী মারা গেছে ব্যাটার বিনা হুকুমে মা বাড়ির বাইরে যেতে পারে না বাপের বাড়ি যাবে তাও বেটাকে জিজ্ঞেস করতে হবে পাশের বাড়ি যাবে তাও জিজ্ঞেস করতে হবে রো অসুস্থ ব্যক্তির দেখতে যাবে তাও ব্যাটাকে জিজ্ঞেস করতে হবে তাহলে চারটা নেতা হলো যেদিন মেয়েটা জন্ম নেবে তার নেতা হবে আব্বা আর পর্যায় ক্রমে ভাই বাপ ভাই যেদিন বিদি দেবে ওই মেয়েটির নেতা হবে তার স্বামী স্বামী যদি মারা যান স্বামী যদি বিদেশে প্রবাসে থাকেন তার নেতা হবে তার সন্তান অতএব একটা মেয়ে চারটা পুরুষের অধীনস্থে নিজের জীবন কাটাবে সে কোনো দিন পৃথিবীর মুখে সে কোনো দিন দুনিয়ার মাটিতে স্বাধীন বিচরণ করবে না সে স্বাধীন হবে না চারটা নেতার অধীন সে নিজের জীবন কাটাবে হয়ে গেল মা মারব ওই মেয়েটি সবথেকে ভালো যে মেয়েটি সে নিজের স্বাধীনতাকে সরিয়ে দিয়ে পুরুষের অধীনস্থে নিজের জীবনকে কাটাল তেমনি পুরুষকে বার বলছেন আল্লাহ তোমাদেরকে আমি নেতা বানালাম কেন কোন কারণে তোমরা নেতা এটাকে তোমরা কোনোদিন ভেবে দেখেছ এবার আমাদের মনে গর্ব কি ওরে সুহান আল্লাহ আল্লাহ আমাদেরকে নেতা করেছেন তাহলে তো আমাদের দাম অনেক বেশি বলে হ্যাঁ বেশি কিন্তু বেশি যতই হোক চাপ আছে কি চাপ আছে আল্লাহ তো একবার তালা বলছেন তোমরা কেন নেতা এটা আগে ভাবো তোমরা কেন নেতা এটা আগে ভাবো তোমাদেরকে আমির করেছি ড্রাইভার করেছি এর জন্য ফুলে তুমি বিরাট কিছু হয়ে যেও না নিজেকে বিরাট কিছু মনে করিও না কিন্তু তোমার চাপ আছে যারা গাড়ির মালিক ওদেরকে খালি একবার জিজ্ঞেস করবেন যে চোখের সামনে থেকে ড্রাইভার যখন গাড়িটা নিয়ে চলে যায় ওর আর এসি ঘরেও ঘুম হয় না যে কি খবর এলো কি খবর এলো একবার যদি চোখের সামনে থেকে গাড়িটা বেরিয়ে গেল ফোনের নাম্বারটা দেখছে বিআই ফোন করেছে তা হাসছে আর কেউ ফোন করেছে আর কেউ ফোন করেছে আর যদি ড্রাইভারের নাম্বার থেকে ফোন আসে তো চুমকে উঠবে কিছু হলো না কি রে বাবা কারণ এক্সিডেন্ট হলো কি না এটা একটা বড় ভয় পুরুষ তুমি নেতা কিন্তু জেনে লাও কেয়ামতের মাঠে যেদিন বিচার শুরু হবে মারের বিচারক হবে পুরুষের বিচার হবে কোন বেটা ছেলের বিচার যদি শুরু হয় আল্লাহ তাকে নিয়ে তার বিচার করবে গোলাম তুমি এই কাজ করেছো এটা করেছো এটা করেছো তোমার দ্বারা এটা হয়েছে এটা হয়েছে এটা হয়েছে তার বিচার তাকে নিয়ে করবে কিন্তু যদি কোন মেয়ের বিচার শুরু হয় আল্লাহ তাবার একবার তাহলে মেয়ের বিচার একা করবে না ওর গার্জেনকে নিয়ে আসবে যদি ওই মেয়েটা বাপের জামানায় গোনা করেছে তো বাপকে জবাব লাগবে ভাইয়ের জামানায় যদি গোনা করে থাকে তো ভাইকে জবাব লাগবে স্বামীর জামানায় যদি গোনা করে থাকে তো স্বামীকে জবাব লাগবে ছেলের জামানায় যদি গোনা করে থাকে তো ছেলেকে জবাব লাগবে তার মানে একটা মেয়ে কোন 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 সালে কোন কোন মাসে কোন কোন তারিখে সে না করেছে আল্লাহর কাছে তার পরিপন্ন লিস্ট রয়েছে এবং ওই দিন তার গার্ডজেন কে ছিল সে গার্ডজেন কে দেখা না হবে যে বলা হবে তোমার গাড়িটা অর্থাৎ এক্সিডেন্ট করেছে তোমার बेटी তোমার বোন তোমার মা তোমার বিবি এক্সিডেন্ট করেছে এগুলো তোমাকে জবাব দিতে হবে এর জন্য একজন মুফাসসির বলেছেন যখন কোন মেয়ে জাহান্নামে ফেলা হবে তখন তখন মেয়েটার গলাতে চার চারটা পুরুষকে বেঁধে দেওয়া হবে এরা অবহেলার কারণে মেয়েটি গুণা করেছে এদের অবহেলা ছিল এরা ওকে লক্ষ্য করেনি আজকে জালসার দিন আজকে ওয়াজ নসিও শোনার দিন আজকে জাহান নামের কথা শুনে কাঁদার দিন আজকে জান্নাতের কথা শুনে আল্লাহর কাছে জান্নাতের আশা করার দিন আজকে কোরআন হাদিসের কথা শুনে নিজের জীবনের পরিবর্তন গঠনের দিন কিন্তু আজকের দিনই মেলাতে যে মেয়েটি সুন্দর করেছে যে ঘুরছে একটা বার ভেবে দেখেন তার ব্যাকগ্রাউন্ডটা দেখেন তার ব্যাক দিকে আলো জ্বলছে কিনা দেখেন তার কি আব্বা নাই তার কি ভাই নাই মেয়েটি কি স্বামীবিহীন কিংবা মেয়েটির কি কোনো ছেলে নাই এই চারটা গার্জেনের ভিতরে কি কেউ নাই তারা এখন কি করছে কোন বিউটিতে আছে তার যুবতী বেটিটা যুবতী বোনটা যুবতী আপনার কিনা বিবিটা এবং তার মাটা ওই যে রোডে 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 ঘুরছে এবং সে মেলাতে ঘুরে বেড়াচ্ছে কার সঙ্গে গল্প করছে আনন্দ করছে হাসছে খেলছে তো এ ব্যাপারে তাদের গার্জেনদের এখন বর্তমান ভূমিকা কি চলছে তো আল্লাহ তাবার আকবা তালা এর জন্য মেয়েদেরকে বলেছেন আর রেজা আলো কাউ না

মেয়েদের কসিয়ত করা হয়ে গেল এবার পুরুষকে বলছেন তুমি নিজেকে কি ভাবছ নেতা বলতে তোমাকে বলা হয়েছে তুমি দামি তো কিসের তুমি দামি ও তখন অঙ্ক করে দেখছে সুবান্লাহ একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা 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 কি যখন আমি বিয়ে করে এনেছিলাম আমার বিবিকে একটাও ছিল না এখন ছয়টা ছেলের মাও আমি কি কম পুরুষ নাকি এইটাও আল্লাহ বলছেন আমি কোরআন থেকে বলছি এই ভাবনাটাকে আল্লাহ কাটছেন কিভাবে দেখেন তুমি কি ভেবেছ বানানোর বানানোটাই পুরুষের প্রতীক চিহ্ন তুমি কি ভেবেছ যে শ্বশুরের বেটিকে বিয়ে করে নিয়ে এসে তুমি তাকে হালাল পন্থায় বিয়ে করে পাঁচটা ছেলের মা বানাবে দিদি তুমি পুরুষ ওটা কাল্লা কাটছেন কেমন করে দেখেন এমনি করে কেটে দিচ্ছে একদম ব্লেড দিয়ে কেটে দিচ্ছেন কেন আল্লাহর কত সুন্দর বিমা জনল্লাহাবাদি বিমা ফদ্দলাল্লাহ বা দা হুমা আলা বাঁদিন বিমা ফদ্দলা আল্লাহ হ বা দা আলা বাঁদিম আপনারা একবার মুখ খুলেন। আমার কাছে দুটো একশো টাকা নোট আছে দুইটা একশো টাকার নোট নিউ নোট আমি ওই দুটো আমার বিবিকে দিলাম লাও তোমাকে একশো টাকা দুশো টাকা দিলাম দুইটা একশো টাকা নোট আমার বিবিকে আমি দিলাম তো আমার বিবি তখন আমাকে একটা দুইশো টাকা নোট দিয়ে দিলে ওকে দুইটা একশো টাকা দিলাম ও আমাকে একটা দুইশো টাকা দিল কারো কাছে কারো ঋণ থাকলো কথা বলে না আল্লাহ বলছেন তোমরা স্বামী স্ত্রী যখন দৈহিক সম্পর্কে আনন্দের জগতে বিছানায় যাও তখন তোমার বিবি তোমাকে আনন্দ দেয় তুমিও তোমার বিবিকে আনন্দ দাও এই ব্যাপারে কেউ কারো ওপরে প্রাধান্য পাবে না কেউ কারো কাছে ঋণী থাকবে না আর এই দুই জনার আনন্দের ভিতরে আমি তোমাদের সন্তানগুলোকে তোমাদেরকে দিই এমন একটা সন্তান দিই যে তোমাদের প্রেমটা ঘিড়হা লেগে যাবে মহব্বতটা আরো বেড়ে যাবে গাল একটা চুমা দেবে তুই মা আর আব্বা অতএব আমি আল্লাহ এর ব্যাপারে পুরুষকেও আগে বাড়ালাম না নারীকেও আগে বাড়ালাম না পুরুষকেও ছোট করলাম না নারীকেও ছোট করলাম না প্রেমালাপের জগতে তোমরা দুজনেই সমান তবে পুরুষ তুমি শুনে নাও কেন তুমি পুরুষ ওবে পুরুষ তুমি শুনে নাও কেন তুমি পুরুষ অভিমান ফাকু মিন আমুয়া লিম অবিমাংশখো মিনামুয়ালি হেম অপুরুষের দল নারী বাড়িতে বসে থাকবে সে সংসারকে গোছাবে সে সংসারকে গোছাবে সুন্দর করে ছেলে মেয়ে মানুষ করবে এটা তাকে আমি ডিউটি দিয়েছি আর তোমার ডিউটি হচ্ছে মেশিনের মতো ইনকাম করে নিয়েছে তুমি সংসারকে চালাবে দিদির মুখে খাবার দেবে ছেলের মুখে খাবার দেবে এবং চিকিৎসা দেবে তাদের কাপড় দেবে তাদের রাহান সাহানের জায়গার ব্যবস্থা করবে পুরুষ তোমার দায়িত্ব অনেক বেশি রয়েছে তোমাকে গির্ষে পুড়ে গিয়ে বর্ষাতে ভিজে শীতে কাঁপতে কাঁপতে ডেলি প্যাসেঞ্জারি করে কষ্ট করে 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 এনে স্বামী স্ত্রী স্ত্রীকে তুমি আনন্দ দেবে খাওয়াবে তার তেল সাবান কসমেটিক্স কিনে দেবে তাকে তুমি দামি মাল খাওয়াবে যেমন পারবে তুমি খাওয়াবে আর তার চিকিৎসা দেবে কাপড় দেবে সংসারে মাল তুমি খরচা করবে তাহলে ইনকামের দায়িত্ব কার জোরে বলেন ইনকামের দায়িত্ব কার এর জন্য তুমি পুরুষ আল্লাহ বলছে এখন দু একটা কথা জিজ্ঞেস করব। হালকা করে করে উত্তর দেবেন হবে না প্রত্যেকটি দাম্পত্য জীবনে ফাটল ধরেছে বিশ্বনবী কিয়ামতের আলামত বলতে গিয়ে কি কি বলেছে দেখেন আ তারা উম্মো আদনা সাদিকাহো নবীজি বলছেন এমন একটি জামানা আসবে রে মা তার রাজুল উমরাতা হো পুরুষেরা মেয়েদের বসুভূত হয়ে চলবে আক্কা উম্মা হো মাকে ধুমকে ধুমকে কথা বলবে মা মিষ্টি কথা শোনার অভাবে পড়ে যাবে আদনা সাদিকা হো নিকট আত্মীয় বানাবে বন্ধু বান্ধবদেরকে দামি দামি খাওয়ার খাওয়াবে আকসা আবাহু বাপকে ঝিড়কে ঝিড়কে কথা বলবে ছেলেরা বাপকে মনে হবে বাড়ির কাজের মানুষ এমন ধুমকে ধুমকে কথা বলবে এখন তাই চলছে এখন তাই চলছে জি এখন তাই চলছে প্রত্যেকটা ঘরে অশান্তি চলছে অশান্তি আর অশান্তি অশান্তি আর অশান্তি আমি ছোট ছোট করে তিন চারটি কথা জিজ্ঞেস করব আপনারা হালকা করে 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 উত্তর দেবেন বলেন বর্তমান যুগে মেয়েদের হয়ে পুরুষে বসুভূত চলছে না পুরুষের মেয়েরা চলছে মেয়েদের কথায় পুরুষেরা চলছে যে বউ মায়ের দায়িত্বে ছিল শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে আজকে শ্বশুর শাশুড়িরা নির্যাতিত অবস্থায় পরে আছে প্রত্যেকটি ঘরে জি পরশু কি তার আগের দিন দেখছিলাম ফেসবুকে তো সব রকম দিছে তো একজন লিখেছে যে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে বিয়ে হলে মেয়েরা ভাবতো যে শাশুড়িটা কেমন হবে বিয়ের আগে খুব টেনশন করতো শাশুড়ি কেমন হবে শাশুড়ি কেমন হবে ভালোবাসবে না জ্বালাবে এই চিন্তা করতো আর এখন বিয়ের দিন হয়ে গেলে শাশুড়ি ভাবছে বউটা কেমন হবে ভাত দিবে কি লাত মারবে পুরো উল্টিয়ে গেছে কেন কেন ভাই এতটা উলটিয়ে গেল একটা উদাহরণ দিব তো উদাহরণটা দেওয়ার আগে ছোট্ট করে যে কথাটা আপনাদের সামনে বললাম আরেকবার গুছিয়ে দি ইনকামের দায়িত্ব কার পুরুষের উদাহরণটা মন দিয়ে শোনেন এত অশান্তি হওয়ার একটাই কারণ বিয়েতে পোন আপনাদের এই লালগোলা এলাকায় পোন নাই মনে হয় নাই না খুশি হলাম বিয়েতে পোন বিয়েতে পণ না বিয়ে করছে না এবার মন দিয়ে শোনেন চারটা কথা কোন ছেলেরা মেয়েদের কথাই চলছে এক নম্বর মা বাপ ভাত পেছে না ব্যাটার কাছে দুই নম্বর তিন নম্বর হলো যে বাচ্চাগুলো জন্ম নিচে এরা এরা ফুপুকে চাচাকে বেশি চিনছে না মামাকে খালাকে মামাকে খালাকে বেশি চিনছে এটা হলো তিন নম্বর আর চার নম্বর হচ্ছে যে কোনো দাম্পত্য জীবনে প্রেম নাই কোন রকম চলছে তালাক দিয়ার লয় এইভাবে চলছে কারণ প্রত্যেকটা স্বামীর ভিতর জ্বলছে জি আর দেখেন ওই চাওয়ালা খুব ত্যাঁদড় আছে আমি অনেকক্ষণ থেকে দেখছি একজনকে বের করা হয়েছে কিন্তু উ সমানে চালিয়ে যাচ্ছে এইখানটা দোকান বানিয়েছিল এখানে দশ বারোটাকে নিয়ে বসেছিল আস্তে আস্তে ভিতরে ঢুকলো এরপর ও এসে আমাকে বলবে চালিবেন বললে কি বললে ওর চা নিয়ে এসে আমার কাছে রাখেন ও পোড়া বাইনটা শুনবে তারপরে যাবে এত বলার পরেও ও এখনও চা বিক্রি করছে মানে ওর ও যে কোন হিম্মত নিয়ে এখানে চা বিক্রি করছে ও জানে ওর আল্লাহ জানে তো একটা উদাহরণ দিব মন দিয়ে শোনেন সেটা হচ্ছে কি সিলিং ফ্যান সিলিং ফ্যান দেখেছেন ফ্যান এরকম ঘুরে আর ফ্যানের মোটরের পাশে একটা সাদা ব্যাটারির মতো আছে ওটার নাম কি ক্যাপাসিটার কেউ বলে কন্ট্রোলার ওইটাতে নেগেটিভ পজিটিভ আছে তো একজন মেকানিককে দিয়েছে আমার ফ্যানটা ঠিক করে দাও বলে ক্যাপাসিটার ক্যাপাসিটারটা পুড়ে গেছে বলে নতুন লাগিয়ে দাও নতুন লাগিয়ে দিয়েছে নেগেটিভটা পজিটিভে দিয়েছে পজিটিভটা নেগেটিভে দিয়েছে ফ্যান উল্টা দিকে ঘুরছে আর ফ্যান যদি উল্টা দিকে ঘুরে অবস্থা কি হবে লুঙ্গি ধরতে হবে না হলে তো বিপদ লুঙ্গি না ধরলে ইজ্জত চলে যাবে বন্ধুরে আমার নারী বানিয়েছেন কে না আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বানানোর পর ভাষাগুলো কি ব্যবহার করছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া মিন আয়াতিহি আঙ্খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জা'আলা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমা ইননা ফি

দেখেছো দেখেছো আর একটা আমি আল্লাহ তোমাদের চোখে আঙ্গুল দিয়ে বলছি এটাকে খেয়াল করে দেখো অমিন আয়াতিহি আমার নিদর্শনের ভিতরে এটা একটা নিদর্শন মিন আমিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা তোমার আত্মা সম্পৃক্ত প্রেম মহব্বতের জায়গা থেকে আমি তোমার বিবিকে বানিয়েছে কেন বানালাম তার কাছে তুমি কি পাবে লিতাস কোন ইলাইহা সে তোমাকে ঠান্ডা করবে তোমার উগ্রমতিকে ঠান্ডা করবে সমাজে সু পুরুষ বলে তোমার পরিচিতি করে দেবে যদি বিবি না থাকতো দিন না তুমি লোকের বেটির কাপড় টানতে আর জুতা খেখে তোমার মান সম্মান চলে যেত তোমার বিবি তোমার উগ্রমতিকে ঠান্ডা করে দেবে অজা আলা বাই নাকুম্ মামারদাতা তার সঙ্গে মাখামাখি করলে তুমি আল্লাহ রহমতের মতো আনন্দ পাবে ও জা আলা বাই নাকুম্ মামারদাতা ওয়ার আহমা হিন্নাফিত হে বিশ্বের যত বিজ্ঞানী আছিস তোদেরকে আমি আল্লাহ চ্যালেঞ্জ দিছি বলে দে বিবি স্বামীর কাছ থেকে কি মজা পায় আর স্বামী বিবির কাছ থেকে কি মজা পায় এটা ভাষাই লিখে প্রকাশ করে দে পৃথিবীর কেউ পারবি না